Hare Hare Dwarkadheesh Hare.
Sudama, মনে আছে তুমি যে আমায় কথা দিয়েছিলে, যখনই তোমার কোনো প্রয়োজন পড়বে নির্দ্বিধায় তুমি আমার কাছে চলে আসবে? বলো না, তোমার কি কিচ্ছু চাই না? তুমি আমার কাছে কিচ্ছু চাইবে না?
মিত্র, চাইতে তো ইচ্ছে হয় আমার। আমাকে তুমি অনেক ভালোবাসা দাও, যাতে কিছুটা নিজের কাছে রেখে বাকি অংশটা নিজের পরিবারে ভাগ করে দেব। তাই মিত্র, তোমার কাছে আমার আর আমার পরিবারের জন্য মঙ্গল কামনাই চাইছি আমি।
ঠিক আছে সুদামা, এইসব উপহার হিসেবে আমি দিলাম তোমাকে। অনেক অনেক ভালোবাসা তোমার আর তোমার পরিবারের জন্য মঙ্গল কামনা, আর অনেক অনেক ভক্তিও তোমাকে দিলাম।
আমি কৃতজ্ঞ কৃষ্ণ, কৃতজ্ঞ।
সুদামা, এখনো তোমার চোখে জল কেন?
তোমাকে ছেড়ে যেতে হবে ভেবে।
এ তুমি কি বলছো সুদামা? এই তো কিছুক্ষণ হলো তুমি এসেছো, এখনই যাওয়ার কথা বলো না।
কৃষ্ণ, আমার সন্তানদের কথা মনে পড়ে যাচ্ছে।
ওরা তো আমার অপেক্ষায় রয়েছে, তাই না? আমাকে যেতে তো হবেই মিত্র।
এত তাড়াতাড়ি সুদামা? কত বছর পর এসেছো আমার কাছে, কত কথা বাকি আছে এখনো তোমার সাথে, শেষ করতে তো সময় লাগবে। এখনো তো প্রাণ ভরে কথাই বলা হয়ে ওঠেনি তোমার সাথে।
কৃষ্ণ, যদি আমি পারতাম তাহলে আমি আজীবন তোমার কাছে এইভাবেই দাঁড়িয়ে থাকতাম। কিন্তু কর্তব্য আর আমার দায়িত্ব তো পালন করতে হবে না মিত্র, তাই আমাকে যেতে হবে মিত্র, যেতে হবে আমাকে। সুশীলা, আর কিছুক্ষণের মধ্যে আমি তোমার অপরাধী হয়ে দ্বারকা থেকে খালি হাতে ফিরে যাব। আমাকে ক্ষমা করো। আমি নিজে অনেক চেষ্টা করে দেখেছি সুশীলা, কিন্তু আমার হৃদয়, আমার ঠোঁট আমার সঙ্গে ছলনা করেছে, আমার সঙ্গ দিতে পারেনি ওরা।
কেন সুদামা, একবারের জন্যেও তুমি আমার থেকে কিছু চাইবার সাহস পেলে না কেন? তাহলে তুমি আজও আমায় নিজের পরম মিত্র বলে মানো না।
পিতা, আপনি দ্বারকা থেকে আমাদের জন্য কি আনবেন?
প্রভুর আশীর্বাদ আর স্নেহ আর অনেক মিষ্টান্ন নিয়ে আসব।
একজন মা তখনই বেঁচে থাকতে পারে যখন তার সন্তানদের ক্ষুধা নিবারণ হয়। আমি আপনার কাছে অনুরোধ করছি স্বামী, আপনার মিত্রর কাছে গিয়ে ওনার থেকে সাহায্য চান।
সুশীলা, আর কিছুক্ষণের মধ্যে আমি তোমার অপরাধী হয়ে দ্বারকা থেকে খালি হাতে ফিরে যাব। আমাকে ক্ষমা করো। আমি নিজে অনেক চেষ্টা করে দেখেছি সুশীলা, কিন্তু আমার হৃদয়, আমার ঠোঁট আমার সঙ্গে ছলনা করেছে, আমার সঙ্গ দিতে পারেনি ওরা।
সুদামা, তুমি যদি আর কদিন থাকতে, হয়তো আমার মন আরো কিছুটা শান্তি পেত।
হে কৃষ্ণ, তোমাকে আর কি বলবো আমি, কি বোঝাবো? তুমি তো সবই জানো। এই মিত্রতা এমন নয় যে কিছুদিন থাকলেই আমার আর তোমার মনের অনেকটাই শান্তি হবে। তোমার মতো আমারও হৃদয় ব্যাকুল হয়ে উঠেছে। কিন্তু কৃষ্ণ, তোমার বৌদি আর তোমার ভাইপোরা আমার জন্য অপেক্ষা করছে। হে কৃষ্ণ, আমাকে এবার যেতে হবে, আজ্ঞা দাও।
ভীষণ নিষ্ঠুর তুমি সুদামা। আমি তোমায় আমার কথায় ভুলিয়ে আরো কিছুটা সময় তোমাকে আটকানোর চেষ্টা করছি, আর তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ছেড়ে যাওয়ার চেষ্টা করছো।
হে কৃষ্ণ, তুমি যদি এতটা কষ্ট পাও তাহলে তোমার এই সুদামা কি করে যাবে? আমার অবস্থাটা তুমি বোঝো কৃষ্ণ।
ঠিক আছে সুদামা, আর তোমায় থাকতে বলবো না, শুধু একবার তোমায় বুকে জড়িয়ে ধরতে চাই।
মহাকৃষ্ণ।
দ্বাররক্ষী, শ্রী সুদামাকে তার ঘরে পৌঁছানোর জন্য রথ নিয়ে এসো।
না কৃষ্ণ, আমি তোমার রথ দিয়ে কি করব? আমি হেঁটে এসেছিলাম, আমার হেঁটে যাওয়াই উচিত হবে। কৃষ্ণ, আমার গ্রামের পথ ছোট আর সংকীর্ণ, তোমার এত বড় রথ ওখানে যেতেও পারবে না। আমাকে হেঁটেই যেতে দাও কৃষ্ণ, আমার চিন্তা করো না।
ঠিক আছে, বৌদিমণিকে আমার প্রণাম জানিও আর সন্তানদের আমার ভালোবাসা দিও।
অবশ্যই কৃষ্ণ। কৃষ্ণ, কৃষ্ণ, আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ।
হে দ্বারকা অধিপতি, আপনি ওনাকে পায়ে হেঁটে কেন যেতে দিলেন? আপনি যদি আরেকটু জেদ করতেন তাহলে তো উনি মেনে নিতেন।
কেউ নরম স্বভাবের হয় আর কেউ জেদি স্বভাবের। আমি কখনো কাউকে একলা যেতে দিই না। আমার কোনো ভক্তকে তার যাত্রাতে আমি নিঃসঙ্গ হতে দিই না।
অর্থাৎ?
অর্থাৎ এটাই আমি বলেছিলাম, সুদামা একা যাবে না, পথে অবশ্যই কেউ তাকে সঙ্গ দেবে।
নারায়ণ নারায়ণ, আপনার লীলা অপার প্রভু। আমার ভাগ্য যে আপনি আমাকে আপনার লীলার অংশগ্রহণ করার সৌভাগ্য দিয়েছেন। নারায়ণ নারায়ণ।
হে কৃষ্ণ, এবার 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 বাড়ি পৌঁছে কি উত্তর দেব নিজের স্ত্রী আর সন্তানদের, যখন ওদের আশার দৃষ্টি আমাকে প্রশ্ন করবে, কি আমি বলবো ওদের যে আমি কি চেয়ে এনেছি? হে কৃষ্ণ।
নারায়ণ নারায়ণ, কোথায় যাচ্ছেন ব্রাহ্মণ ঠাকুর?
আগে আমি বৃন্দাবন পুরীতে যাচ্ছি।
আচ্ছা, আমি তো ওইদিকেই যাচ্ছিলাম। কোথা থেকে আসছেন আপনি?
আমি দ্বারকায় গিয়েছিলাম দ্বারকা অধিপতির সঙ্গে দেখা করার জন্য।
আচ্ছা,
উনি আমার মিত্র।
দ্বারকা অধিপতি। ব্রাহ্মণ ঠাকুর, আপনি সত্যি কথা বলছেন তো?
হ্যাঁ,
বাস্তবে কি উনি আপনার মিত্র হন?
শুধু মিত্রই নয়, পরম মিত্র। আপনি এরকম ভাবে কি দেখছেন আমাকে?
ব্রাহ্মণ ঠাকুর, যদি দ্বারকা অধিপতি আপনার মিত্রই হয়ে থাকেন, তাহলে এত বড় রাজা তার প্রিয় মিত্রকে হেঁটে যাওয়ার জন্য কিভাবে ছেড়ে দিতে পারেন? নাকি আপনি আপনার রথ অন্য জায়গায় ছেড়ে এসেছেন? মনে হচ্ছে আপনার প্রিয় মিত্র আপনাকে মূল্যবান বস্তু উপহার হিসেবে দিয়েছেন, বাড়িতেই ফেলে এসেছেন নাকি?
আগে না, আমি ওনার কাছে কিছু চাইনি, তাহলে উনি উপহার কি করে দেবেন? উনি আমাকে রথ আর নতুন বস্ত্র দেবেন বলেছিলেন, আমি বারণ করে দিয়েছি।
এ তো অদ্ভুত কথা বলছেন। তাহলে দ্বারকা অধিপতি আপনার কেমন মিত্র? মিত্রতায় এক মিত্র অপর মিত্রকে কিছু না চাইতেই সব কিছু দিয়ে দিতে পারে। যদি সেটা মিত্র নিতে গিয়ে ফিরিয়েও দেয়, তবুও তাকে জোর করে ভালোবাসা দিয়ে কিছু না কিছু তো অবশ্যই দিয়ে দেয়। হ্যাঁ, বুঝলাম আমি। যার কাছে যত বেশি ধন সম্পদ থাকে তার হৃদয় ততটাই ছোট হয়। ভালোবাসা, মিত্রতা, সম্পর্ক, নিজের ঐশ্বর্যের কাছে এই সব কিছু ওনার মূল্যহীনই মনে হবে।
না না, আমার কৃষ্ণ লোভী স্বভাবের নয়। হয়তো আমার আত্মসম্মানে আঘাত করতে চান না বলে উনি আমাকে কিছু দেননি। যদি আমি চাইতাম তাহলে উনি এক মুহূর্তেই নিজের সবকিছু আমাকে দিয়ে দিতেন।
ব্রাহ্মণ ঠাকুর, এসব বড় বড় কথা আপনি নিজের কাছেই রাখুন। একজন দরিদ্র মানুষই তার সব অভাবগুলো আড়াল করে রাখতে চায় সবার থেকে। আপনি মিত্রের সবকিছু জানার পরেও তাকে তো আড়াল করে রাখতেই চাইবেন। আচ্ছা ঠিক আছে, ছাড়ুন এসব, আসুন বসুন আমার গরুর গাড়িতে, আমি আপনাকে গ্রামে ছেড়ে দিয়ে আসছি।
না না, আমি হেঁটেই যাব,
আরে আপনি চাইলে কি হবে, আপনার শরীর কি আপনাকে সঙ্গ দেবে? আপনার শরীরের তো বিশ্রামের প্রয়োজন আছে। আসুন।
আপনার কষ্ট হবে তো।
আজ্ঞে না, কষ্ট তো এই কারণেই হচ্ছে যে আপনার মিত্র আপনার সুখের যাত্রার জন্য কিছুই করেননি। কোনো ব্যাপার না, হতে পারে উনি আপনার সুবিধার দিকে কোনো লক্ষ্যই রাখেননি, না উনি মানবতার খাতিরে সাহায্য করেছেন, কিন্তু আমি তো করবই। আসুন বসে পড়ুন।
না, আপনি যান।
আসুন, সংকোচ করবেন না, আসুন বসে পড়ুন।
ঠিক আছে, আপনি এতবার বলছেন যখন।
আসুন।
স্বামী, নারদ মুনির মনের কথা আপনি তো জানেন স্বামী। একদিকে সব সময় আপনার নাম জপ করেন, অন্যদিকে আপনার নিন্দাও করলেন।
সে যাই হোক না কেন, আগে আপনারা একবার দেখুন তো, সুদামা কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে না।
ও, তাহলে এ আপনার লীলা। ধন্য আপনি স্বামী, ধন্য আপনার লীলা।
আপনার মিত্রকে আপনি বুঝতেই দিলেন না, আর স্বয়ং নিজের নিন্দা করিয়ে ওনার দুঃখ ঘোচালেন।
দেবী, মিত্রতায় যদি একজন মিত্র আরেকজন মিত্রের ভাবনাকে সম্মান না করে আর নিজের উদারতা দেখিয়ে অপর মিত্রকে লজ্জাবোধ করায়, তাহলে সেই সম্পর্ক মিত্রতার নয়, দাতা আর ভিক্ষুকের মতো হয়ে যায়।